জনশ্রুতি আছে যে বাজার কখনো ঘুমায় না, সবসময় জেগে থাকে, তার নাম কারওয়ান বাজার। রাজধানী ঢাকার এই বাজারটি দিনরাত চব্বিশ ঘন্টাই খোলা থাকে। রাতের সাথে পাল্লা দিয়েই বাড়ে এই বাজারের ব্যস্ততা। সারা দেশ থেকে এই বাজারই প্রতি রাতে ট্রাক ভরে কাঁচামাল আসে, যা পরদিন কাক ঢাকা ভুঁড়ি ছড়িয়ে পড়ে প্রায় দুই কোটির বসবাসকারী মেগাসিটি ঢাকার খুচরো বাজারে। ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখা যায় সতেরোশো শতাব্দী থেকেই এখানে বাজার ছিল। আঠেরোশো শতাব্দীর শেষের দিকে কারওয়ান সিং নামে একজন মারোয়াড়ি ব্যবসায়ী এখানে প্রথম মার্কেট খোলেন। তার নামেই এই বাজারের নামকরণ করা হয়েছে কারওয়ান বাজার। কারওয়ান বাজার ঢাকার সবচেয়ে বড় পাইকারি বাজার। দু হাজার দুই সালের হিসেব অনুযায়ী এই বাজারে এক হাজার দুইশো পঞ্চান্নটি দোকান আছে, যার মধ্যে পঞ্চান্নটির মালিক ঢাকা সিটি কর্পোরেশন। এই বাজারের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এখানে প্রতিটা সবজি এবং ফলের জন্য আলাদা আলাদা নির্ধারিত আড়ত রয়েছে। রয়েছে মাছের বিশাল পাইকারি বাজারও। এছাড়াও রয়েছে নির্ধারিত কামারপট্টি, রয়েছে ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক মার্কেট। এছাড়াও রয়েছে হার্ডওয়্যার ও স্যানিটারি মার্কেটও। রয়েছে মুরগির আড়তও। জুতা ও জামা কাপড়ের বিশাল মার্কেট রয়েছে এখানেই। মধ্যবিত্ত ও নিম্নবিত্তের জন্য খোলা বাজার রয়েছে এই কারওয়ান বাজারে। এই বাজারে ফলের আড়তের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখানে যাবতীয় সকল দেশীয় ফল সবসময় পাওয়া যায়। কারওয়ান বাজার মূলত পাইকারি বাজার। নির্দিষ্ট কোনো কৃষক বা উদ্যোক্তা সরাসরি এখানে পণ্য বিক্রি করতে পারেন না। কারওয়ান বাজারে কয়েক স্তরের পাইকারি ক্রেতা ও বিক্রেতা আছেন, যারা বিভিন্ন সিন্ডিকেট হিসেবে পরিচিত। কোনো না কোনো সিন্ডিকেটের মাধ্যমে এখানে পণ্য বিক্রি করতে হবে আড়ত ব্যবসায়ীর কাছে। বিভিন্ন জেলার আড়ত ব্যবসায়ীরা কৃষকের কাছ থেকে ন্যূনতম মূল্যে ট্রাক বা পিকআপ ভ্যানে করে কাঁচা বাজার পণ্য নিয়ে আসেন এই বাজারে। এখান থেকেই পাইকারি দরে ক্রমান্বিতভাবে বস্তা বা ক্যারেট অথবা পাল্লা হিসাবে কিনে দ্বিতীয় স্তরের পাইকারি বিক্রেতা তারপর ভ্যান বা ছোট পিকআপ ভ্যানে করে নিয়ে আসে ছোট ছোট বাজারে খুচরা বিক্রেতার হাতে, যার মাধ্যমে সাধারণ জনগণের হাতে পৌঁছায় এইসব পণ্য। রাজধানীর সবচেয়ে বড় পাইকারি আড়ত ও খুচরা বাজারের হাটের এই বাজারে নিত্য প্রয়োজনীয় সবকিছুই মেলে এখানে। আড়তদার, পাইকার, ক্রেতা, বিক্রেতা ও শ্রমিকদের ব্যস্ত সূচিতে দিনরাত সরগরম থাকে এই কারওয়ান বাজার। বাজার ঘিরে ব্যবসায় জড়িত দশ হাজারের মতো মানুষ। প্রতি রাতে পাইকারি দামে বিক্রি হয় আনুমানিক বিশ থেকে পঁচিশ কোটি টাকার পণ্য।
বর্তমানে কারওয়ান বাজারে রয়েছে নয়টি মার্কেট। সিটি কর্পোরেশন এক এবং দুই নম্বর মার্কেট, কিচেন মার্কেট, আড়ত ভবন, কারওয়ান বাজার কাঁচামাল আড়ত ব্যবসায়ী সমিতি মার্কেট, কারওয়ান বাজার ক্ষুদ্র কাঁচামাল আড়ত ব্যবসায়ী সমিতি মার্কেট, কারওয়ান বাজার মৎস্য ব্যবসায়ী সমিতি মার্কেট, আম্বরশাহ ব্যবসায়ী সমিতি মার্কেট এবং কারওয়ান বাজার মৎস্য আড়ত ব্যবসায়ী সমিতি মার্কেট। এসব মার্কেটে দোকান রয়েছে প্রায় আড়াই হাজার। এছাড়া আছে একশো ছিয়াত্তরটি কাঁচামালের আড়তও। ঝুঁকিপূর্ণ মার্কেট ভবন ও অস্বাস্থ্যকর পরিবেশের কারণে অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশন দু হাজার চার সালে প্রথম কারওয়ান বাজারটি স্থানান্তরের উদ্যোগ নিয়েছিল। দু হাজার ছয় সালে ঢাকা শহরের তিনটি পাইকারি কাঁচা বাজার নির্মাণ প্রকল্প পাশ হয় একনেকে। দুইশো ছয় কোটি ছেচল্লিশ লাখ টাকা ব্যয় দু হাজার দশ সালের জুনের মধ্যে নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও সময় মতো কাজ হয়নি। তিন দফায় প্রায় দেড়শো কোটি টাকা বেড়ে ব্যয় দাঁড়ায় তিনশত পঞ্চাশ কোটিতে। দু হাজার সতেরো সালে প্রকল্পের কাজ শেষ হলেও বাজার স্থানান্তরের কাজ করতে পারেনি সিটি কর্পোরেশন। শহরের প্রসার এবং আধুনিক যোগাযোগ ব্যবস্থার প্রয়োজনে এই কারওয়ান বাজারটি স্থানান্তরিত হচ্ছে এবং নতুনভাবে গঠিত হচ্ছে আধুনিক এবং স্বাস্থ্যসম্মত পরিবেশে। শহরের কেন্দ্রস্থলে কোনো পাইকারি কাঁচা বাজার থাকবে না এমন যুক্তিতে কারওয়ান বাজারের আড়ত এবং দোকানগুলো ধাপে ধাপে গাবতলীতে সরিয়ে নিতে চায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। দর্শক, কোথায় যাচ্ছে পুরাতন এবং ঐতিহ্যবাহী এই কারওয়ান বাজারটি? চলুন দর্শক দেখে নেই।
দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন রাজধানীর কারওয়ান বাজারের চিত্র। এই কারওয়ান বাজারের চিত্রই এখন চলে আসছে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটিতে। চলুন দর্শক, নতুন এই কারওয়ান বাজারের যে কাঁচা বাজার গাবতলীতে, সেখানে ভেতরে কি কি কোথায় কি থাকছে চলুন আমরা দেখে আসি।
কথা ছিল চীনের বেইজিংয়ের পাইকারি কাঁচা বাজারের আদলে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে কারওয়ান বাজারটি গাবতলীতে ডিএনসিসি পাইকারি কাঁচা বাজার এলাকায় বিশাল আয়তনে স্থানান্তরিত করা হবে। তবে সেই কথা পুরোপুরি না রাখতে পারলেও এই নতুন স্থানটিতে culvert, overhead reservoir, fire service স্টেশনের মতো সব ধরনের আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত করে নির্মাণ করা হয়েছে। নতুন এই কারওয়ান বাজারের কাছেই আছে তুরাগ নদী, আর এই তীরে প্রস্তুত হচ্ছে নতুন জেটি, যার মাধ্যমে নৌপথেও মালামাল পরিবহন করা যাবে। একই সাথে সামনের এই সড়কটির এই দিকটাতে গিয়ে যুক্ত হয়েছে ঢাকা মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ের সাথে, আর এই অংশটি গিয়ে যুক্ত হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সাথে, যার ফলে সড়ক পথের যোগাযোগ হবে নির্বিঘ্ন এবং যানজটবিহীনভাবে।
চীনের বেইজিংয়ের হোলসেল মার্কেট থেকে ধারণা নিয়ে ডিএনসিসির মার্কেট তৈরি করা হয়েছে এই নতুন বাজার, যেখানে নির্মাণ করা হয়েছে মোট পাঁচশত ষাটটি স্টল বা দোকান, যার মধ্যে ফল ও শাক সবজি বিক্রির জন্য তিনশোটি স্টল রয়েছে, মাছ বিক্রির জন্য ষাটটি, মাংস বিক্রির জন্য চল্লিশটি স্টল রাখা হয়েছে এবং অন্যান্য পণ্য বিক্রির জন্য একশত ষাটটি স্টল রাখা হয়েছে। গোটা বাজার প্রাঙ্গণই সমতল ও পাকা করে তৈরি করা হয়েছে, যাতে বৃষ্টির দিনগুলোতেও সহজে এখানে চলাফেরা করা সম্ভব হবে। বাজারের সামনে দীর্ঘ এক কিলোমিটার এলাকায় পঞ্চাশটি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও রাখা হয়েছে। বাজারটি হলো সম্পূর্ণ পাকা বাজার এবং বৃষ্টি এবং অন্য আবহাওয়া থেকে এটি সম্পূর্ণ নিরাপদ। এছাড়াও পর্যাপ্ত বাথরুম এবং পেয়ার পানি পাইপলাইনের সুযোগ সুবিধাও রাখা হয়েছে নতুন এই গাবতলীর বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাবতলীর নতুন পাকা কাঁচা বাজার। বর্তমানে বাজারের নির্মাণ কাজ প্রায় শেষ হবার পথে। এই বাজারে বেশ কয়েকটি নতুন ভবন নির্মাণ করা হয়েছে। প্রতিটি ভবন দুইতলা করে নির্মাণ করা হয়েছে। এরই মধ্যে বেশ কিছু স্টল বা দোকানের শাটার লাগানোর কাজ বাকি রয়েছে। এছাড়া বাকি কাজ শেষ করে এনেছে কর্তৃপক্ষ। আর এই বাজারের দক্ষিণ মানে পেছনের দিকে এই অংশে কাঁচা বাজারের জন্য সামিয়ানা টানানো হয়েছে। এখানে কাঁচা জাতীয় সবজির বাজার মিলবে এই অংশে। নতুন এই বাজার ডিজাইন করা হয়েছে অত্যাধুনিক ও স্বাস্থ্যসম্মত পরিবেশে। টিন শেডের পরিবর্তে নতুন বাজারটির সকল স্টলে ব্যবহৃত হচ্ছে রিভেটেড প্রি ফ্যাব্রিকেটেড জং প্রতিরোধক পার্টিশন, যার ফলে এগুলো হবে স্বাস্থ্যসম্মত এবং প্রয়োজনে সহজেই পরিষ্কার করা যাবে। স্থানান্তর প্রক্রিয়ার অংশ হিসাবে এরই মধ্যে কারওয়ান বাজার থেকে আঞ্চলিক কার্যালয় সরিয়ে নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। দুই ঝুঁকিপূর্ণ আড়ত ভবন ভেঙে ফেলার কথাও রয়েছে, কিন্তু ব্যবসায়ীদের সাথে মতৈক্য ছাড়া সেই প্রক্রিয়া কতদূর এগোবে তা নিয়েও যথেষ্ট সংশয় রয়েছে। গাবতলীর এই বাজারটিকে বৃহৎ করার পরিকল্পনাও করা হচ্ছে। পরিকল্পিত করা হচ্ছে বেলাভূমি থেকে গাবতলীর ইউরিয়া ফার্টিলাইজার কারখানা পাইকারি এলাকায় গাবতলী বাজারকে গুরুত্বপূর্ণ কেন্দ্রবিন্দুতে পরিণত করার মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা ও অন্যান্য সামাজিক আবাসিক এলাকাগুলোর উন্নয়ন করা হচ্ছে। এই বাজার পরিচালনা ও তদারকির জন্য একটি প্রশাসনিক কাঠামো গঠন করা হচ্ছে। এর মাধ্যমে ঘরোয়া ও আন্তর্জাতিক ব্যবসায়ীদের জন্য এটা একটি আদর্শ বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠবে। পুরাতন কারওয়ান বাজার ভেঙে এভাবে নতুন পরিবেশে আধুনিক ও স্বাস্থ্যসম্মত বাজার নির্মাণের মধ্য দিয়ে ঢাকার বাণিজ্যিক ক্ষেত্রে একটি নতুন মাত্রা সংযোজিত হতে যাচ্ছে।
পৃথিবীর কোনো উন্নত দেশে রাজধানীর মাঝখানে এমন পচনশীল পণ্যের পাইকারি কাঁচা বাজার নেই যেটি কারওয়ান বাজারে রয়েছে। স্মার্ট বাংলাদেশে ঢাকা শহরের প্রাণকেন্দ্রে পাইকারি কাঁচা বাজার থাকতে পারে না, এমন কথা সাফ জানিয়ে দিয়েছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। আপনার পছন্দের কোনো ভিডিও চিত্র দেখতে চাইলে কমেন্টস বক্সে লিখে জানান। যাবার আগে অনুরোধ, দেশের সৌন্দর্য রক্ষায় যত্রতত্র পোস্টারিং থেকে বিরত থাকি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।